রামনবমী পুজো উপলক্ষে ব্যারাকপুর রেলওয়ে হকার্স ইউনিয়নের পক্ষ থেকে আয়োজন করা হলো জলছত্র।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
রামনবমীর দিন ব্যারাকপুর মহাবীর সমিতির মন্দিরে আয়োজিত পুজো উপলক্ষে ব্যারাকপুর রেল স্টেশনে ভিড় জমান কয়েক হাজার পুণ্যার্থী। তাদের পানীয় জল এবং শরবত বিতরণ কর্মসূচির আয়োজন করা হলো ব্যারাকপুর রেলওয়ে হকার্স ইউনিয়নের পক্ষ থেকে। এই দিনের জলছত্রে উপস্থিত ছিলেন ব্যারাকপুর শহর আইএনটিটিইউসির নেতৃত্ব শুভেন্দু চৌধুরী, ব্যারাকপুর রেলওয়ে হকার্স ইউনিয়নের সভাপতি রাজু ঘোষ, সম্পাদক সোনু মজুমদার সহ অন্যান্য নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর শহর আইএনটিটিইউসি নেতৃত্ব শুভেন্দু চৌধুরী জানান,
আজকে শুভ রামনবমীর দিন। আজকে প্রচুর পুণ্যার্থী, প্রচুর শরণার্থী যারা আছে, পুজো মণ্ডপে পুজো দেন এখানে, তারা সবাই এসছেন। এই রোদে, এই প্রখর রোদ, মানে 42 ডিগ্রি 43 ডিগ্রি গরম, সেই গরমে আমরা সবাই ঠিক করলাম যে ভক্তরা যারা আসছে তাদের কাছে কি পরিষেবা দেওয়া যায়। তো এবার জল, একটুখানি পানীয় জলের ব্যবস্থা করেছি আমরা, আর কিছু শরবতের ব্যবস্থা করেছি, যেটা ভক্তদের এই রোদের মধ্যে দাঁড়িয়ে যে দাবদাহের মধ্যে পুজো দিচ্ছে, তাদের কিছুটা সুরাহা হবে, কিছুটা শান্তি হবে, এই জন্য একটা ব্যবস্থা করে জলছত্র ব্যবস্থা করেছি।
हरि ओम। यज्ञेन यज्ञम् अयजन्त देवास्तानि धर्माणि प्रथम अन्यासनाज्यं स्वराज्यं वैराज्यं पारमेष्ठ्यं राज्यं महाराज्यं समस्त पर्यायी सर्वः युतान्त अभीतो मरुतः परिवेष्टारो मरुतस्य वसन् आवीक् तस्य काम प्रेर देवः सभासदो इति कायेन वाचा मनसे इन्द्रियैर्वा बुद्ध्यात्मना वानुसृत स्वभावत करोति। अपना नाम, गोत्र और अपनी प्रार्थना।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।